৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। আগামী ১ অক্টোবর চীনের জাতীয় দিবস। এই বছরের জাতীয় দিবসে উদযাপিত হবে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ৭৫তম বার্ষিকী। আর চীনের জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি অভিজাত হোটেলে গত বুধবার পালিত হল চমকালো এক অনুষ্ঠান। বিস্তারিত শান্তা মারিয়ার প্রতিবেদনে।
চীনের ৭৫তম জাতীয় দিবস উদযাপন এবং বাংলাদেশ ও চীনের বন্ধুত্বকে আরও দৃঢ় করতে ২৫ সেপ্টেম্বর বুধবার আয়োজিত হয় এক মিলন মেলা। চীনা দূতাবাস আয়োজিত এই মিলন মেলায় বাংলাদেশ ও চীনের বন্ধুরা একত্রিত হন। বাংলাদেশের মানুষের অধিকার রয়েছে নিজেদের উন্নয়নের পথ বেছে নেয়ার। রাষ্ট্র ক্ষমতায় যেই থাকুক, বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্কের কোনো পরিবর্তন হবে না। চীন সবসময় বাংলাদেশের উন্নয়নে সহযোগিতা করবে, এমন কথাই বলেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ৭৫তম বার্ষিকী উপলক্ষে ঢাকার ৫ তারকা একটি হোটেলে চীনা দূতাবাস আয়োজিত এই বর্ণাঢ্য অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ।
বাংলাদেশ ও চীনের মধ্যে খুব ভালো সম্পর্ক বিদ্যমান। তারই ধারাবাহিকতায় আগামী বছর দুই দেশের সম্পর্কের ৫০ বছর উদযাপিত হবে। চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। আগামী দিনে দুই দেশের মধ্যে আরও বাণিজ্য বাড়বে।
অনুষ্ঠানে স্বাগত ভাষণে বাংলাদেশ ও চীনের সম্পর্কের গভীরতাকে তুলে ধরেন রাষ্ট্রদূত ইয়াওয়েন।
চীন বিগত ৭৫ বছর ধরে শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে চলেছে। একই সঙ্গে চীন বাংলাদেশ গভীর বন্ধুত্ব তৈরি হয়েছে।
অনুষ্ঠানে চীনা মেডিকেল টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। টিমের সদস্যরা মঞ্চে এলে সবাই তাদের করতালি দিয়ে স্বাগত জানান। বাংলাদেশের উন্নয়নে সহায়তা করার জন্য ১০০% পণ্যকে আগামী ১ ডিসেম্বর থেকে চীনের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার দেওয়ার কথা অনুষ্ঠানে উল্লেখ করেন রাষ্ট্রদূত। শুধু বাণিজ্যিক সম্পর্কই নয়, বাংলাদেশ ও চীনের সাংস্কৃতিক সম্পর্ক আরও এগিয়ে যাচ্ছে।
Relationship of our two countries.
চীনের ৭৫তম জাতীয় দিবসের এই অনুষ্ঠান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভবিষ্যতে বাংলাদেশ ও চীনের সাংস্কৃতিক সম্পর্ক আরও বৃদ্ধি পাবে।
অনুষ্ঠানে বাংলাদেশে কার্যরত বিভিন্ন চীনা প্রতিষ্ঠান ও সংস্থা নিজস্ব বুথের মাধ্যমে তাদের কার্যক্রম প্রদর্শন করে। চায়না মিডিয়া গ্রুপের বাংলা বিভাগের ঢাকা স্টেশন তাদের নিজস্ব বুথে অতিথিদের স্বাগত জানায়। অনুষ্ঠানে বর্ণাঢ্য সাংস্কৃতিক পরিবেশনা করেন চীনের ইউনান প্রদেশ থেকে আগত শিল্পী দল। এই মিলন মেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাবেক মেয়র মির্জা আব্বাস সহ রাজনীতিবিদ, কূটনীতিক, সাংবাদিক, ব্যবসায়ী, গবেষক, শিক্ষক সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। চীনের জাতীয় দিবস ১ অক্টোবর। দিবসটিকে সামনে রেখে এই জমকালো আয়োজন করে ঢাকাস্থ চীনা দূতাবাস। Shanta Maria, CMG Bangla.
পরিবেশ বান্ধব জ্বালানি উৎপাদনে এখন বিশ্বে নেতৃত্ব দিচ্ছে চীন। আর চীনের হাত ধরে সম্প্রতি বদলে গেছে মালয়েশিয়া, ভিয়েতনাম ও থাইল্যান্ডের বিদ্যুৎ উৎপাদনের চিত্র। চীনা প্রযুক্তির কল্যাণে সৌরশক্তি, বায়ুকলের মতো পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন প্রযুক্তি ব্যবহার করে এশিয়ায় নতুন মাইলফলক তৈরি করছে দেশগুলো। ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে শুনব বিস্তারিত।
চীনের সরকারি তথ্যানুসারে নবায়নযোগ্য শক্তির উৎস থেকে বিদ্যুৎ উৎপাদনে চীন এখন বিশ্বের শীর্ষস্থানে আছে। বিশ্বের বায়ুশক্তি সরঞ্জামের ৫০% এবং সোলার প্যানেলের অন্যতম উপাদান ফটোভোল্টাইক সরঞ্জামের ৮০% সরবরাহ করছে চীন। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ায় পরিবেশবান্ধব জ্বালানির দুটি যুগান্তকারী প্রকল্প গড়ে উঠেছে মালয়েশিয়া ও ভিয়েতনামে। মালয়েশিয়ায় আছে বার্টাম স্মার্ট সিটি এবং ভিয়েতনামে হোয়া বিন উইন্ড ফার্ম। অন্যদিকে থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলের উবন রাতচাথানিতে চীনা প্রযুক্তি ব্যবহার করে হাইড্রো ফ্লোটিং সোলার হাইব্রিড প্রকল্পে সৌর ও জলবিদ্যুৎকে একত্রিত করে তৈরি করা হচ্ছে জ্বালানি।
মালয়েশিয়ায় বার্টাম স্মার্ট সিটি প্রকল্পে কারিগরি সহায়তা দিয়ে আসছে চীনের সাংহাই ভিত্তিক সোলার প্যানেল প্রতিষ্ঠান চিনকো সোলার। দুই প্রতিষ্ঠানের অংশীদারিত্বে সেখানে গড়ে উঠেছে ফটোভোল্টাইক সিস্টেমের নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্র। এই প্রকল্পের নেতৃত্বে আছেন মালয়েশিয়ার ইউনিভার্সিটি কেবাংশানের সোলার এনার্জি রিসার্চ ইনস্টিটিউটের অধ্যাপক লিম চিন হাও। আর এ ধরনের প্রকল্পে বিশ্ববিদ্যালয়টির ভূমিকাও কম নয়।
UKM really stresses on the importance
বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত, শিল্প ও স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সমন্বয়ের উপর জোর দেয়। সুতরাং আমরা মনে করি আমরা যা উন্নয়ন করছি তা শিল্পের চাহিদার সঙ্গে মিলবে এবং বিশ্ববিদ্যালয়টিকে প্রাসঙ্গিক করে তুলবে।
industry and it make the university really relevant.
Solar panel স্থাপনের ক্ষেত্রেও বেছে নেওয়া হয়েছে বিশেষ কৌশল। মালয়েশিয়ার বার্টাম সিটি হাসপাতালে যাচ্ছে এখানকার উৎপাদিত বিদ্যুৎ।
Thì trong đó cũng đã có một
হাসপাতালে সৌরবিদ্যুতের মতো নবায়নযোগ্য শক্তির সম্ভাবনা রয়েছে, কারণ এটি স্থিতিশীল ও নির্ভরযোগ্য উৎস। এটি গ্রিডের উপর নির্ভরতা ও বিভ্রাট কমাতে পারে, যাতে রোগীর জন্য নিরবচ্ছিন্ন শক্তির প্রয়োজন।
hiện tại thì như chúng tôi được biết thì.
অন্যদিকে ভিয়েতনামের বাক লিউ প্রদেশের চালচিত্র বদলে দিচ্ছে চীনা প্রযুক্তির বায়ুকল। দেশটি আশা করছে ২০৫০ সাল নাগাদ সেখানকার জ্বালানি চাহিদার ৫০ ভাগই যোগান দেবে বায়ুশক্তি। এখানকার হোয়া বিন নামের উইন্ড ফার্মটি তৈরি করেছে চীনা বহুজাতিক প্রতিষ্ঠান এনভিশন এনার্জি। হোয়া বিন ওয়ান উইন্ড ফার্মের মতো এ ধরনের প্রকল্পে ২৯০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি হতে পারে, যা ভিয়েতনামকে এনে দিতে পারে নবায়নযোগ্য শক্তির চেয়েও বেশি কিছু। ভিয়েতনামের এ প্রকল্প ইতোমধ্যেই স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করেছে। উইন্ড ফার্ম তৈরির পর এখানে অবকাঠামোগত পরিবর্তন হয়েছে, প্রশস্ত হয়েছে রাস্তা, স্থানীয়দের জন্য পরিবহনও সহজ হয়েছে। মাসে এখন এখানে প্রায় ১০,০০০ পর্যটক আসছেন। প্রাকৃতিক সৌন্দর্যের দেশ থাইল্যান্ড। তবে ক্রমশ বেড়ে চলা দূষণ সংকটের মুখোমুখি দেশটির পরিবেশ এখন হুমকির মুখে। এই চ্যালেঞ্জের মধ্যে চীনের সহযোগিতায় উদ্ভাবনী সমাধান খুঁজছে দেশটি। থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ উবন রাতচাথানিতে তৈরি হয়েছে হাইড্রো ফ্লোটিং সোলার হাইব্রিড প্রকল্প, যা সৌর এবং জলবিদ্যুৎকে একত্র করে তৈরি করেছে প্রযুক্তি ও প্রকৃতির চমৎকার সহাবস্থান। এখানে আছে ১,৪৪,০০০-এরও বেশি ভাসমান সৌর প্যানেলের সারি, যা ৭০টি ফুটবল মাঠের সমান। এ প্রকল্পে দিনের বেলায় সৌরবিদ্যুৎ ও রাতে তৈরি হয় জলবিদ্যুৎ। একসঙ্গে তৈরি হচ্ছে মোট ৮১ মেগাওয়াট।
การแสงอาทิตย์แบบไฮบริดเนี่ย
এটিকে হাইড্রোফ্লোটিং সোলার হাইব্রিড বলা হচ্ছে। এটি এখন এ ধরনের প্রকল্পের মধ্যে বিশ্বের সবচেয়ে বড়। এখানকার বেশিরভাগ পণ্য ও সরঞ্জাম চীন থেকে এসেছে। যে সোলার প্যানেলটি ব্যবহার করা হয়েছে তা জেএ ব্র্যান্ডের। ইনভার্টারটি হল সুনগো ব্র্যান্ডের। এই প্রকল্পের সংযোগ ব্যবস্থার জ্ঞানটাও তারা আমাদের দিয়েছে।
ของโน้ตฮาวแล้วกัน แล้วก็โน้ตฮาวเรื่องของการระบบยึดโยงด้วยนะครับ
ফর্ন কুনার মতে, উবনের শহরায়নের সঙ্গে কৃষকদের উৎপাদনশীলতাও বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে পরিবেশ বান্ধব শক্তির চাহিদা। আবার এখানকার গ্রামগুলো প্রত্যন্ত হওয়ার কারণে গ্রিড বিদ্যুৎ ব্যবহারের সুযোগটাও কম। আর তাই এখানকার স্কুলের জন্যেও আশীর্বাদ হয়ে উঠেছে পরিবেশ বান্ধব প্রকল্পটি।
จีนนำในเรื่องของเทคโนโลยีของโซล่ามากมาก
চীন সৌর প্রযুক্তিতে শীর্ষস্থানীয়। তাদের নিজস্ব পণ্য এবং উপকরণ রয়েছে। আমরা তাদের পণ্যগুলি সস্তায় আমদানি করতে পারি। এই সৌর সিস্টেম বন্ধ হলে আমাদের বিদ্যুৎ বিলের খরচ মাসে দাঁড়ায় ২০,০০০ বাত। এখন আমরা দিচ্ছি মাত্র ৪০ বাত করে। তাই এটি বেশ লাভজনক। এতে আমাদের স্কুলের আয়ও বাড়ছে।
ไม่มีใครทำได้ขนาดนี้หรอกมันประหยัด
থাইল্যান্ডের শিক্ষার্থীরাও শিখছে কি করে নবায়নযোগ্য শক্তি জীবনকে বদলে দিতে পারে। স্কুলেও তারা পড়ছে সৌরবিদ্যুৎ সম্পর্কে। তবে পুরোপুরি নবায়নযোগ্য শক্তির ওপর নির্ভর করতে থাইল্যান্ডের এখনও অনেক পথ বাকি, কারণ থাইল্যান্ডের বিদ্যুতের গ্রিডগুলো এখনও ৭০% উৎপাদনে নির্ভর করছে জীবাশ্ম জ্বালানির ওপর, ৩০% আসছে নবায়নযোগ্য উৎস থেকে। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, আগামীর দিনগুলোতে আরও পরিবেশ বান্ধব হওয়ার পথ চলায় থাইল্যান্ডের বড় সঙ্গী হতে চলেছে চীন। Faisal Abdullah, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা অজানা চীনে। দক্ষিণ পূর্ব এশিয়ার আরও অনেক দেশের মতো সিঙ্গাপুরের রাস্তায় এখন দারুণ গতিতে ছুটে চলছে চীনের তৈরি বৈদ্যুতিক গাড়ি বা ইভি। গাড়িতে অত্যাধুনিক তাক লাগানো সব প্রযুক্তি নিয়ে সিঙ্গাপুরের সড়কের চাকচিত্রে আমূল পরিবর্তন এনে দিয়েছে বিওয়াইডি ও ওমোটার মতো চীনা ইভি নির্মাতা প্রতিষ্ঠান।
সিঙ্গাপুরের রাস্তায় এখন হরহামেশাই চলতে দেখা যায় BYD, জিকর ও ওমোদার মতো চীনা ব্র্যান্ডগুলোর তৈরি ইভি বা ইলেকট্রিক ভেহিক্যাল। এই নিয়ে সম্প্রতি একটি প্রামাণ্যচিত্র তৈরি করেছে China Global Television Network CGTN। তাতে দেখানো হয়েছে সিঙ্গাপুরের মতো ঘনবসতিপূর্ণ শহুরে অঞ্চলে কি করে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করে নিজের জায়গা করে নিয়েছে চীনের বৈদ্যুতিক গাড়ি। এ প্রসঙ্গে সিঙ্গাপুর ইউনিভার্সিটি অব সোশ্যাল সায়েন্সেসের সহযোগী অধ্যাপক ওয়াল্টার এডগার থেসেইরা বলেছেন, সিঙ্গাপুরের বৈদ্যুতিক গাড়ির বড় বাজারটা টার্গেট করা হয়েছিল মূলত মধ্যম আয়ের জনগোষ্ঠীকে লক্ষ্য করে, আর এ ধরনের গাড়ির বেশিরভাগই এসেছে চীন থেকে।
Historically, our
ঐতিহাসিকভাবে আমাদের সিঙ্গাপুরের গাড়ির বাজারে জাপানি ও কোরিয়ার আধিপত্য ছিল। আমি মনে করি যে চাইনিজ ইভি ব্র্যান্ডগুলি এসেছে গ্রাহকদের জন্য একটি বিকল্প হিসেবে। এই গাড়িগুলোকে বৈদ্যুতিক করার ক্ষেত্রেও গুরুত্ব দেওয়া হয়েছে, তবে প্রযুক্তিতেও এগুলো অনেক এগিয়ে।
high technology.
সিঙ্গাপুরের বাজারে চীনা ইভির এমন দুর্দান্ত উপস্থিতির নেপথ্যে রয়েছে গাড়িগুলোর মসৃণ নকশা ও অত্যাধুনিক সব প্রযুক্তি। অধ্যাপক থেসিরার মতে, চীনা ইভি ব্র্যান্ডগুলো সব ধরনের বাজারের জন্য মূল্য নির্ধারণে সবচেয়ে সেরা কৌশলটি বেছে নিয়েছে। এতে করে সিঙ্গাপুরের গ্রাহকরা উচ্চ প্রযুক্তির প্রিমিয়াম মডেলের বৈদ্যুতিক যানবাহন পাচ্ছেন অপেক্ষাকৃত ভালো দামে। সিঙ্গাপুরের বাজারে প্রবেশকারী নেতৃত্বস্থানীয় এবং প্রথম ইভি ব্র্যান্ড হিসেবে BYD গত কয়েক বছরে দারুণ ব্যবসা করেছে।
Over the past few years, the
গত কয়েক বছর ধরে সিঙ্গাপুর সরকার বৈদ্যুতিক গাড়ির প্রচারে ভালো অবকাঠামোগত সহায়তা দিয়েছে। সরকার ট্যাক্সে ছাড় দিয়েও অনেক সমর্থন দিচ্ছে, যাতে আরও বেশি লোক কম দামে এটি কিনতে পারে।
more affordable to own an EV.
প্রচলিত গাড়ির সঙ্গে প্রতিযোগিতার বিভিন্ন পয়েন্টেও এখন এগিয়ে আছে চীনা ইভি। জেমস এনজি জানালেন, মাইলেজের হিসাবে বিওয়াইডির গাড়িগুলোর সক্ষমতা ৫০০ কিলোমিটারের আশপাশে। সিঙ্গাপুরে এক শহর থেকে আরেক শহরে যাওয়ার ক্ষেত্রে এই সংক্রান্ত যাবতীয় চিন্তা অনেক আগেই দূর হয়ে গেছে বলে মনে করছেন তিনি। চীনা ইলেকট্রিক ভেহিকেল বা বৈদ্যুতিক গাড়ি শুধু গাড়ির বাজারকেই বাড়াচ্ছে না, এটি সিঙ্গাপুরের কার্বন কমানোর যে লক্ষ্যমাত্রা তা অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারণ দেশটি ২০৪০ সালের মধ্যে পুরনো ফসিল জ্বালানিতে চলা কম্বাশন ইঞ্জিনগুলোকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে।
বৈশ্বিক গবেষণা কেন্দ্র কাউন্টার পয়েন্ট রিসার্চের একটি সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর দক্ষিণ পূর্ব এশিয়ায় যত বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে তার মধ্যে চীনা ইভি ব্র্যান্ড ছিল ৭০%-এরও বেশি। Faisal Abdullah, CMG Bangla.
বিশ্বখ্যাত জার্মান গাড়ি নির্মাতা মার্সিডিজ বেঞ্জ ২০ বছরেরও বেশি সময় ধরে চীনে গাড়ি উৎপাদন করে আসছে প্রতিষ্ঠানটি। ডিজিটাল রূপান্তরকে ঘিরে বিশ্বের পরিবর্তনশীল গাড়ির বাজারের সুযোগ সুবিধাগুলো পেতে তারা এখন চীনা কারখানাগুলোয় গবেষণা ও উন্নয়নে বাড়াচ্ছে বিনিয়োগ।
মার্সিডিজ বেঞ্জ জার্মানির অন্যতম গাড়ি নির্মাতা। চীনের বাজারে ২৩ বছর ধরে শক্ত অবস্থানে আছে প্রতিষ্ঠানটি। বিশ্ববাজারে গাড়ির জন্য সুপরিচিত মার্সিডিজ। ২০০০ সালের শুরুর দিকে চীনে উৎপাদন শুরু করে কোম্পানিটি। এই দীর্ঘ সময়ে কোম্পানিটি চীনা গ্রাহকদের প্রয়োজন ও চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন মডেলের বিলাসবহুল গাড়ি উৎপাদন করেছে। সম্প্রতি চীনে দ্রুত বেড়ে ওঠা অর্থনীতির সঙ্গে বাড়ছে বিলাসবহুল পণ্যের চাহিদা। সেই সূত্রে বাড়ছে মার্সিডিজের উৎপাদন। বেইজিং বেঞ্জের ওয়ার্কশপগুলোতেও তাই ডিজিটালাইজেশনের প্রতি গুরুত্ব দেয়া হচ্ছে বেশি। বেইজিং বেঞ্জের এসব ওয়ার্কশপে দেখা যায় অত্যাধুনিক গাড়ি তৈরির প্রায় সব কাজই হচ্ছে রোবটের মাধ্যমে। এখানে ১২০০টিরও বেশি রোবট ব্যবহার করা হয়, যেগুলো উৎপাদন প্রক্রিয়ার ৯৮%-এরও বেশি কাজ করে। ফ্যাক্টরিগুলোতে এমন রোবট ব্যবহার করা হয় যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে কাজ করে। এরা মানুষের চেয়ে দ্বিগুণ দক্ষভাবে পণ্যের গুণমান পরীক্ষা করতে পারে। রোবটগুলো কাজের সময় নানা ধরনের ডেটা সংগ্রহ করে, যা পরে কম্পিউটার সিস্টেমে আপলোড করা হয়। আর এই সিস্টেমটি কারখানার বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার কাজে ব্যবহার করা হয়।
M360 একটি অত্যাধুনিক উৎপাদন ব্যবস্থা, যা মূলত জার্মানিতে মার্সিডিজ বেঞ্জ গাড়ির জন্য তৈরি করা হয়েছে। চীনা বিশেষজ্ঞরা এটিকে আরও উন্নত করেছেন, যেখানে এআই এবং বিগ ডেটা ব্যবহার করা হয়। সিস্টেমটি শুধু গাড়ি উৎপাদন নয়, সরবরাহ চেইন পরিচালনা, মান নিয়ন্ত্রণ এবং অ্যাসেম্বলি লাইন রক্ষণাবেক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Our suppliers over assembly, over
এই ডিজিটাল সিস্টেমগুলোর মাধ্যমে কারখানাটিতে উৎপাদনের দক্ষতা ১৫%-এরও বেশি বেড়েছে। এই বছরের প্রথমার্ধে চীনা বাজারে মার্সিডিজ বেঞ্জ ৩,৫২,৬০০টিরও বেশি নতুন গাড়ি সরবরাহ করেছে। চীনের গাড়ি শিল্পে দ্রুত বিদ্যুতায়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং নেটওয়ার্কিংয়ের প্রবৃদ্ধির প্রক্রিয়ায় বেইজিং বেঞ্জ তার ডিজিটাল ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির উন্নয়ন দ্রুততর করছে। আর এজন্য কোম্পানিটি ৮০ জনের একটি IT সহায়তা বিভাগ তৈরি করেছে।
To really help with the success,
স্থানীয় উৎপাদন, IT সহকর্মী এবং আন্তর্জাতিক দলের সঙ্গে প্রতিদিনের আলোচনার মাধ্যমে প্রকল্পের সাফল্যের জন্য অনেক সহযোগিতামূলক কাজ করতে হয়। MO360 ব্যবস্থাকে উন্নত করতে শুধু দক্ষতা নয়, চীনের গতিশীলতাও কাজে লাগাচ্ছি আমরা।
take our MO360 digitalization to the next level.
Beijing Benz এখন মার্সিডিজ বেঞ্জের গ্লোবাল নেটওয়ার্কের সবচেয়ে বড় উৎপাদন কেন্দ্র। এখানে প্রতি ৪৫ সেকেন্ডে একটি গাড়ি অ্যাসেম্বলি লাইন থেকে বের হয়। বিশ্বব্যাপী বিক্রি হওয়া প্রতি দুইটি ই-ক্লাস গাড়ির মধ্যে একটি এই কারখানার তৈরি। চীনের বিশাল বাজারকে কেন্দ্র করে একটি শক্তিশালী সরবরাহ চেইন তৈরি করেছে বেইজিং বেঞ্জ, যা পূর্ব ও উত্তর পূর্ব চীনসহ বেইজিং, তিয়ানচিং, হেবেই অঞ্চলকে অন্তর্ভুক্ত করেছে। এই অঞ্চলের উৎপাদনের মূল্য চীনের মোট শিল্প উৎপাদনের অর্ধেকেরও বেশি। গত ৫ বছরে মার্সিডিজ বেঞ্জ চীনে ১০.৫ বিলিয়ন ইউয়ান গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করেছে। এই গবেষণায় অংশ নিয়েছে ২,০০০ জনের একটি দল। কোম্পানিটির প্রযুক্তিগত অগ্রগতিতে বড় ভূমিকা রাখছে।
在这里边首先诞生了这些需求。
চীনা বাজারে নতুন চাহিদা দেখা দিলে আমাদের দল সেই চাহিদার ভিত্তিতে পণ্য ডিজাইন করে। এরপর চীনের বাজারে পণ্যগুলো পরীক্ষা করা হয়। এরপর বিশ্বব্যাপী প্রচার করা হয়।
开发以及在这个市场验证，最终推向给全球。
So taking
চীনের দক্ষতা ও গতির সদ্ব্যবহার করে মার্সিডিজ বেঞ্জ এখন সারা বিশ্বের কার্যক্রম বাড়ানোর সুযোগ তৈরি করেছে। ভবিষ্যতেও চীনে আমাদের উপস্থিতি ও কার্যক্রম আরও বাড়াতে থাকব। চীনে আমাদের পদচিহ্ন প্রসারিত করতে আমরা ক্রমাগত কাজ করে যাচ্ছি এবং এই বাজারে আমাদের প্রবৃদ্ধি অব্যাহত থাকবে।
expanding our footprint here in China.
বিশেষজ্ঞরা বলছেন, চীনের অটো শিল্পে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়ায় চীনা অটো ও যন্ত্রাংশ নির্মাতারা দ্রুত উন্নতি করছে। এতেই আকৃষ্ট হচ্ছে বিদেশি কোম্পানিগুলো। Nazmul Haque Raiyan, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।